এটাই সেই বিখ্যাত গঙ্গা নদী, আর এখানে ছোট্ট শহর ফারাক্কা। নামটি এতটাই আলোচিত যে ফারাক্কা মানেই বুঝে নিতে হয় ফারাক্কা বাঁধের কথা বলা হচ্ছে। বাংলাদেশের নবাবগঞ্জ জেলার শিবগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মোটামুটি আঠারো কিলোমিটার দূরে ভারতের ফারাক্কায় গঙ্গা নদীর উপর নির্মিত এই বাঁধের বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে। দীর্ঘ পাঁচ দশকে গঙ্গার জল অনেক গড়িয়েছে। তার কতটা ভারত পেয়েছে আর কতটা বাংলাদেশ, তার হিসেব কষার অবকাশ এখন আছে কিনা তা এখানে অপ্রাসঙ্গিক। কারণ ফারাক্কা বাঁধ শুধু বাংলাদেশের উপরই বিপর্যয় ডেকে আনেনি, ভারতও এর দীর্ঘমেয়াদী প্রভাব প্রত্যক্ষ করতে শুরু করেছে। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ ফারাক্কা ইস্যুতে সোচ্চার ছিল। এখন এর সাথে যোগ হয়েছে পশ্চিমবঙ্গের মালদা ও মুর্শিদাবাদের নদী ভাঙনের শিকার লাখো মানুষের দুর্ভোগ। উত্তরপ্রদেশ ও বিহারের বন্যা কবলিত মানুষরাও দুষছেন ফারাক্কাকে। ফারাক্কা বাঁধ অপসারণের দাবি জোরালো হচ্ছে ক্রমশ। পরিবেশগত বিপর্যয়ের পাশাপাশি গঙ্গা নদীর প্রবাহ পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কাও সম্প্রতি চিন্তিত করে তুলেছে বিশেষজ্ঞদের। যে কারণে প্রশ্ন উঠতেই পারে, কি আছে ফারাক্কা বাঁধের ভাগ্যে? ফারাক্কা বাঁধের আয়ুই বা আছে আর কতদিন? সেসবই জানার চেষ্টা করব আদ্যোপান্তের আজকের পর্বে। প্রায় দু হাজার দুশো চল্লিশ মিটার লম্বা ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শেষ হয় উনিশশো সত্তর সালে। সোভিয়েত রাশিয়ার সহায়তায় বাঁধটি বানাতে খরচ পড়েছিল সেই সময়ের হিসেবে প্রায় এক বিলিয়ন ডলার। স্বাভাবিকভাবেই এত বড় একটি প্রকল্প বাস্তবায়ন করতে ভারত সরকার দীর্ঘদিন ধরেই পরিকল্পনা করছিল। তবে এখানে একটি তথ্য না জানালেই নয়, গঙ্গায় বাঁধ দেওয়ার পরিকল্পনা কিন্তু শুরু হয়েছিল ব্রিটিশরা এখানকার ক্ষমতায় থাকার সময়ই। উপলক্ষ ছিল কলকাতা বন্দর। হুগলি নদীর তীরে স্থাপিত কলকাতা বন্দর ছিল সে সময় ঔপনিবেশিক ব্রিটিশদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। দাসপ্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার পর ব্রিটিশদের আখের খামারে কাজ করার জন্য আঠারোশো আটত্রিশ থেকে উনিশশো সতেরো সালের মধ্যে পাঁচ লাখের বেশি ভারতীয় এই বন্দর দিয়ে পাড়ি জমিয়েছিলেন দক্ষিণ আফ্রিকা, মরিশাস বা ক্যারিবীয় দ্বীপপুঞ্জে। পূর্ব ভারতের প্রবেশপথ হিসেবে কলকাতা বন্দরের ভূমিকা যেমন দিন দিন বাড়ছিল, অন্যদিকে ধীরে ধীরে হুগলি ভাগীরথী নদীও হারাচ্ছিল নাব্যতা। সমস্যা সমাধানে ব্রিটিশরা আঠারোশো একান্ন থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত অন্তত পাঁচটি সমীক্ষা চালায়, যার উদ্দেশ্য ছিল কিভাবে গঙ্গার একাংশের প্রবাহ ঘুরিয়ে হুগলি ভাগীরথী নদীতে ফেলা যায়। মূলত পদ্মার মুখে বাঁধ দেওয়ার পরিকল্পনা এসেছিল তাদের মাথা থেকেই।
উনিশশো সাতচল্লিশে বিদায় নিল ব্রিটিশরা, হল দেশভাগ, কিন্তু গঙ্গায় বাঁধের পরিকল্পনা থেকে সরে আসল না ভারত। এ বিষয়ে পাকিস্তান সরকার একেবারেই যে মুখে কুলু পেটে বসেছিল তা কিন্তু নয়। এ নিয়ে উনিশশো সত্তর সাল পর্যন্ত ভারতের সাথে দফায় দফায় বৈঠক আর বিবৃতি চললেও ফারাক্কা ইস্যু ছাড়িয়ে পাকিস্তানের কাছে মুখ্য হয়ে উঠেছিল সিন্ধুর পানি ভাগাভাগির বিষয়। আর সেখানে ফারাক্কা ছিল নিতান্তই দর কষাকষির মামলা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো চুয়াত্তর সালের ষোলো মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্টে গঙ্গার পানি বন্টন নিয়ে আলোচনায় বসেছিলেন। সিদ্ধান্ত হয়েছিল উভয় দেশ চুক্তিতে না আসা পর্যন্ত ফারাক্কা চালু হবে না। তবে প্রতিশ্রুতি আর বাস্তবতার ব্যবধান বিস্তর। পরীক্ষামূলক বলা হলেও উনিশশো পঁচাত্তর সালের একুশ এপ্রিল থেকেই মূলত ফারাক্কা বাঁধ চালু করে দেয় ভারত। দু হাজার সতেরো সালের জুনে ভারতের সাতজন বিশেষজ্ঞের একটি দল ফারাক্কা বাঁধ পরিদর্শন শেষে জানান, ফারাক্কার বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে। বিহার বা উত্তরপ্রদেশে বন্যা সমস্যার সমাধানে বাঁধটি সংস্কার বা পুনর্নির্মাণ না করলেই নয়। মূলত আন্তর্জাতিক আইন অনুযায়ী নদীতে দেয়া বাঁধের বয়স চল্লিশ পেরিয়ে গেলেই তা রিভিউ বা পর্যালোচনা করতে হয়। কিন্তু ফারাক্কা বাঁধ পর্যালোচনায় এখন পর্যন্ত কোনো উদ্যোগই নেওয়া হয়নি। ফারাক্কা যে বাংলাদেশের জন্য আক্ষরিক অর্থে মরণ ফাঁদ তা নতুন করে বলার প্রয়োজন নেই। একসময় প্রমত্তা পদ্মা এখন নাব্যতা হারিয়ে আধমরা, সম্পূর্ণ শুকিয়ে গেছে ঊনপঞ্চাশটি শাখা নদী। পদ্মায় পলি প্রবাহ কমেছে বিশ শতাংশের বেশি। ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে গেছে, উপকূলীয় অঞ্চলে বাড়ছে লবণাক্ততার পরিমাণ। এমনি নানা পরিবেশগত বিপর্যয় তো আছেই। কৃষি, মৎস্য, পরিবহন, জীবিকা, অর্থনীতি ইত্যাদিতে মারাত্মক বিরূপ প্রভাব ফেলেছে এক ফারাক্কা বাঁধ। গবেষকদের মতে ফারাক্কার কারণে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের লোকসান হয়েছে অন্তত এক লাখ আট হাজার পাঁচশো কোটি টাকা। আর তারপর থেকে প্রতি বছর কমপক্ষে পাঁচ হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছে বাংলাদেশ। ফারাক্কার কারণে ভাটির দেশ বাংলাদেশের সমস্যা শেষ নেই, সমস্যা সমাধানের উপায়ও নেই। ফারাক্কার নিয়ন্ত্রণ ভারতের হাতে থাকায় দিন শেষে আমাদের তাকিয়ে থাকতে হচ্ছে উজানের দিকেই। তাই আমরা এখন জানার চেষ্টা করব ফারাক্কা বাঁধ নিয়ে ভারতের হিসেব নিকেশ কি বলছে। দু হাজার ষোলো সালে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তার রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সমাধানের জন্য ফারাক্কা বাঁধ অপসারণের জন্য দিল্লির কাছে দাবি জানিয়েছিলেন। দু হাজার উনিশের বন্যার সময়ও একই দাবি তোলেন তিনি। ওই বছর বিহারের পানি সম্পদ মন্ত্রী সঞ্জয় কুমার ঝা জানিয়েছিলেন, ফারাক্কা বাঁধের কারণে গঙ্গায় এত পরিমাণে পলি জমেছে যে বর্ষা মৌসুমে গঙ্গা পানি প্রবাহ স্বাভাবিক রাখতে পারছে না। দু হাজার উনিশের সেপ্টেম্বরে চালানো এক সমীক্ষার বরাত দিয়ে তিনি বলেন, এলাহাবাদ থেকে পাঁচশো পনেরো কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে পাটনায় গঙ্গার পানি নিষ্কাশিত হতে সময় লেগেছে মাত্র দুদিন, কিন্তু পাটনা থেকে ফারাক্কা পর্যন্ত মাত্র চারশো পনেরো কিলোমিটার পাড়ি দিতেই সময় লাগছে সাত দিনের বেশি। গঙ্গায় পলি জমার কারণে সৃষ্ট এই পরিস্থিতির জন্য ফারাক্কাকেই দায়ী করেন তিনি।
দু হাজার এগারো সালে প্রবীণ কুমার ঠাকুর, শিপ্পি আগারওয়াল এবং চলন্তিকা এল সালুই একটি গবেষণাপত্র প্রকাশ করেছিলেন। সেখানে উনিশশো পঞ্চান্ন থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত গঙ্গা নদীর গতি প্রকৃতি, পলি জমা, চরাঞ্চল সৃষ্টি এবং নদী ভাঙনের একটি তুলনামূলক চিত্র তুলে ধরা হয়েছে। গবেষণাপত্র অনুযায়ী ফারাক্কা বাঁধ নির্মাণের পর থেকে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদে নদী ভাঙনের পরিমাণই শুধু বেড়ে যায়নি, ফারাক্কার মতো মানবসৃষ্ট বাঁধের ফলে গঙ্গা নদীও তার গতিপথ পরিবর্তন করতে শুরু করেছে। ফারাক্কা বাঁধ নির্মাণের আগ পর্যন্ত এই অঞ্চলে গঙ্গা নদীর গতিপথ ছিল অনেকটাই সরল রেখায়। উনিশশো সাতাত্তর সালের পর থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত তথ্যোপাত্ত এবং স্যাটেলাইটের ছবি পর্যালোচনা করে দেখা যায় এই অঞ্চলে গঙ্গা ক্রমশ মিয়ান্ডার বা এঁকে বেঁকে চলা নদীতে পরিণত হয়েছে। ফারাক্কা বাঁধের একুশ কিলোমিটার উজানে গঙ্গায় সৃষ্টি হয়েছে বিশাল বাঁক, যা ক্রমশ উত্তর পূর্ব দিকে সম্প্রসারিত হচ্ছে এবং উজানের দিকে নদীর বাঁ পাড় জুড়ে ব্যাপক ভাঙনের কারণ হয়ে উঠেছে। সেই সাথে পলি জমার কারণে নতুন চর সৃষ্টির হারও বেড়েছে আশঙ্কাজনকভাবে। দু হাজার তিন সালে জেগে ওঠা চরগুলির মোট আয়তন ছিল একশো উনিশ বর্গ কিলোমিটার, যা নদীর মোট পরিসরের পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। আগামীতে এই হার ছিয়াশি শতাংশে উপনীত হওয়ার আশঙ্কাও প্রকাশ করা হয় ওই গবেষণাপত্রে। পশ্চিমবঙ্গ সরকারের হিসেবে দু হাজার চার সাল পর্যন্ত মালদায় দুশো বর্গ কিলোমিটার এবং মুর্শিদাবাদে সাড়ে তিনশো বর্গ কিলোমিটার জমি নদী ভাঙনের কারণে বিলীন হয়ে গেছে। বাস্তুচ্যুত হয়েছে প্রায় আশি হাজার পরিবার। পরিস্থিতির স্থায়ী সমাধান হিসেবে গঙ্গায় ব্যাপক পরিসরে ড্রেজিংয়ের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। কিন্তু ড্রেজিংয়ের মাধ্যমে বন্যা বা নদী ভাঙনের এই গতি কতটা সামাল দেয়া যাবে তা নিয়ে সংশয় রয়েছে অনেকেরই। যে কলকাতা বন্দরকে বাঁচানোর জন্য এই ফারাক্কা বাঁধ, সেই কলকাতা বন্দরও মুখ থুবড়ে পড়ার প্রান্তে দাঁড়িয়ে আছে। বাঁধ তৈরির আগে নদীতে যে পরিমাণ ড্রেজিং করতে হতো, বর্তমানে করতে হয় তার চার গুণেরও বেশি। অর্থাৎ কলকাতা বন্দরের জন্য ফারাক্কা বাঁধ কোনো বাড়তি সুবিধা নিয়ে আসতে পারেনি। ফারাক্কা বাঁধ তৈরির গোড়াতেই যে গলদ ছিল তা নিয়ে অবশ্য ভারতের তেমন মাথা ব্যথা ছিল না। পরিবেশগত বিপর্যয়ের এমন পরিস্থিতি যে তৈরি হতে পারে তা নিয়ে বাঁধ তৈরির আগে সতর্ক করে দিয়েছিলেন পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য। উনিশশো একষট্টি সালে সিল্টিং অব ক্যালকাটা পোর্ট শীর্ষক এক রিপোর্টে তিনি উল্লেখ করেছিলেন, বন্যা কিংবা পলি জমার বিষয়টি চিন্তা না করেই বাঁধ নির্মাণের তোড়জোড় শুরু হয়েছে। এতে করে কলকাতা বন্দরকে তো বাঁচানো যাবেই না। নদীর প্রবাহ বাধাগ্রস্ত করায় মালদা এবং মুর্শিদাবাদ ছাড়াও বিহারের বিস্তীর্ণ এলাকা বছর বছর বন্যায় ভাসবে। কপিল ভট্টাচার্য ফারাক্কা পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছিলেন। এজন্য তাকে পাকিস্তানের দালাল সাব্যস্ত করা হয়েছিল। কিন্তু ফারাক্কা বাঁধ নির্মাণের পাঁচ দশক পরে এসে তার প্রতিটা সাবধান বাণী একে একে সত্য বলে প্রমাণিত হয়েছে।
ভারতের জন্য আরও চিন্তার বিষয় হচ্ছে, মুর্শিদাবাদের জাঙ্গিপুরে পদ্মা নদীর প্রবাহ ক্রমশ হুগলি নদীর দিকে অগ্রসর হচ্ছে। উনিশশো ছিয়ানব্বই সালে যেখানে দুই নদীর মধ্যে ব্যবধান ছিল দুই দশমিক আট ছয় কিলোমিটার, তা এখন কমে দাঁড়িয়েছে এক দশমিক তিন চার কিলোমিটারে। প্রাকৃতিক নিয়মে দুই নদী যদি এক হয়ে যায়, তবে পুরো ভাগীরথী বেসিনে দুর্যোগ নেমে আসবে। ফারাক্কা বাঁধের মাধ্যমে ফিডার ক্যানেল দিয়ে হুগলি নদীতে পানি প্রবাহিত করায় পদ্মার তুলনায় পানির উচ্চতা এই নদীতে বেশি, যে কারণে দুই নদী এক হয়ে গেলেই হুগলি নদীর পানি পদ্মা হয়ে বাংলাদেশে প্রবেশ করবে আর ফারাক্কা বাঁধ হয়ে পড়বে মূল্যহীন। নদীর স্বাভাবিক গতি প্রকৃতিতে মানুষের অনিয়ন্ত্রিত হস্তক্ষেপের পরিণতি কখনো ভালো হতে পারে না, এই সত্যটি হয়তো অনেকেই জানেন। ফারাক্কা বাঁধ যে বাংলাদেশের জন্য ভয়াবহ হয়ে উঠতে যাচ্ছে, এই অনুধাবন থেকে বাঁধ অপসারণের দাবিতে উনিশশো ছিয়াত্তর সালে মজলুম জননেতা মৌলানা ভাসানী ফারাক্কা অভিমুখে লং মার্চ করেছিলেন। তার সঙ্গে হয়েছিল লাখো জনতা। ফারাক্কা বাঁধ শুধু বাংলাদেশে ব্যাপক পরিবেশগত বিপর্যয় এবং বিপুল আর্থিক ক্ষতির কারণই হয়ে ওঠেনি, পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ বা বিহার, উত্তরপ্রদেশের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এ ধরনের পরিস্থিতিতে নদীর স্বাভাবিক গতি ফিরিয়ে দিতে অসংখ্য বাঁধ অপসারণের নজির রয়েছে বিশ্বজুড়ে। কিন্তু ফারাক্কা বাঁধের বেলায় ভারত সরকার কোন সিদ্ধান্ত নিবে তা কেবল সময়ই বলতে পারে। হয়তো এখনও সময় আছে, হয়তো নেই। তারপরও আশা জাগে আবার একদিন যৌবন ফিরে পাবে পদ্মা। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল আবার মুখর হয়ে উঠবে প্রাণ প্রাচুর্যে। নদী ভাঙনে বাস্তুচ্যুত হতে হবে না মালদা, মুর্শিদাবাদের মানুষদের। বন্যায় ভাসবে না বিহার, উত্তরপ্রদেশ।